হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে শুভ সকাল, শুভ সকাল। এখন বাজে হচ্ছে তোমার দশটা মতো বেজে গেছে। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। যেহেতু কালকে হচ্ছে বোনের বাড়ি থেকে এসেছি রাত্রির প্রায় বারোটা সাড়ে বারোটায়। তো সে আপডেটটা তোমাদেরকে আমি দিয়েই দিয়েছি, আজকে ব্লগ দিয়ে দিয়েছি যে সকালবেলা কালকে বোনের ছেলের জন্মদিন ছিল, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে রাত বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে সকালে। তো উঠে হচ্ছে আমি মোটামুটি সব কাজ বাজ সেরে নিয়ে চা করে চা খেয়ে তারপরে একটু বেরিয়েছিলাম, রাস্তার দিকে গেছিলাম। ফোনটায় চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়ে রেখে চলে গেছিলাম। তো তারপরে বাড়ি ফিরে এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে একটু গরম জল করে নিলাম। তো তো গরম জল দিয়ে কী হবে সেটাই তো তোমরা ভাবছো হয়তো, যে গরম জল দিয়ে দিদিভাই আবার কী করবে। কিছু তো করবো বটেই। তো অনেক দিন বেরিয়ে বেরিয়ে খেতে খেতে না বাড়ির কাজ বাজ সবই পড়ে আছে, তো কোনো কাজ হয়নি বাড়ির এতদিন। মানে সেই জগদ্ধাত্রী পুজো থেকে বেড়াতে বেড়াতে বাপের বাড়ি বোনের বাড়ি বাপের বাড়ি বোনের বাড়ি এই করে করে তো সব ব্লগই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিয়েছি। তো এবার হচ্ছে বাড়ির কাজ বাজগুলো সব তো সারতে হবে। তো মোটামুটি বাড়িতে প্রচুর পরিমাণে কাজ পড়ে আছে, তো সেইগুলো এবার আস্তে আস্তে গুছাতে হবে। তো এবার থেকে বাড়িতেই থাকবো, আর কোথাও যাবো না। আর দ্বিতীয়ত মানে বেড়ানোর জামা কাপড়গুলোও প্রচুর পরিমাণে হয়ে গেছে, তো সেইগুলোই এই দেখো বার করেছি আজকে। তো ওদিকে গরম জলে যে গামলায় নিয়ে নিয়েছি, তো এইগুলো কাচাকুচি আজকে করব। তো এক একদিন এক একটা কাজ সারবো, অনেক কাজ পড়ে রয়েছে বাড়িতে, জানোই তো বেড়াতে কোথাও বেড়ায় বেড়ায়া মানে বেড়াতে গেলে বাড়ির কাজ কিছুই হয় না। তো সেরকম জগদ্ধাত্রী পুজো থেকে এতদিন শুধু এদিক ওদিক এদিক করে করেই কেটে গেল, তো বাড়ির কাজ আর কিছুই হয়। তো ভাবছি আজকে থেকে বাড়ির কাজগুলো সব ঝটপটিয়ে সেরে ফেলবো। তো আজকে প্রথম কাজ শুরু করে দিয়েছি, এই দেখো জামা কাপড়গুলো কাচা। তো দেখো কতগুলো জামা কাপড় আমি বার করেছি, দেখেছো? তো এইগুলো আজকে আমাকে সব ধুতে হবে। আর আমি গামলায় একটু গরম জল করে নিয়ে নিয়েছি, কেন বলো তো, যেহেতু তাড়াতাড়ি নোংরাটা ছেড়ে যাবে আর থুপে মানে আছড়ে পাছড়ে আর কাচতে হবে না। তো গরম জলটা এই কারণেই নেওয়া। তো যে নিয়ে নিয়েছি গরম জল নিয়ে নিমা। তো চলো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা হতে হতে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, আর হচ্ছে রান্নার জোগাড়টাও করতে হবে। তা কী রান্না করবো না করবো, মেয়েকে দিয়ে ডিম আনালাম। তো চলো দেখি আগে জামা কাপড়গুলো ভিজাই, তারপরে দেখছি কি রান্না বান্না হয়। তো চলো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিই, তারপর হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা করবো। চলো।
ফটো তুলে নেবো। ভাইকে দেখলি?
না।
এটা
শুকনো? ওটা আমার।
দেখ।
ভিজাইছো?
না না, তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেই চলে এলাম রান্নাঘরে। তো ভাত তো বসিয়েই দিয়েছিলাম জামা কাপড় ভিজানোর আগেই, ভাত তো আমার হয়ে গেছে। আর এসে হচ্ছে তোমার তরকারিগুলো তাড়াতাড়ি করে চাপিয়ে দিলাম, অনেক তো দেরি হয়ে যাবে। দেখো আমার ভেন্ডি ভাজাও হয়ে গেছে, আর এই যে ডিম সিদ্ধ করে ডিমটাকে ভেজে নিয়েছি। আর এই দেখো যে ভেন্ডি ভেজেছি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। তো ডিমের ঝোল আর ভেন্ডি ভাজা এই হচ্ছে আজকের মেনু। কেন এখনো অনেক জামা কাপড় কাচতে হবে, তো তরকারিটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো কাচবো। আলুটা একটু ভেজে নিচ্ছি, যেহেতু ডিমের ঝোল হবে। চান করে পুজোটা দিয়ে নে।
তো রান্নাবান্না শেষ করে দেখো চলে এলাম কাচাকুচি করতে। তো বাড়িতে মানে কিছুটা বাড়িতে কেচে শুকো দিয়ে দিয়েছি, মানে যেগুলো সব সময় ব্যবহার করার মতো সেগুলো হচ্ছে বাড়ির কলেই কেচে শুকো দিয়ে দিয়েছি। আর এইগুলো যেহেতু তোলা জামা কাপড় ছিল, সাদা ছিল, তো আমাদের বাড়ির জলটা তো খুব ভালো না, সেটা তো তোমরা জানো, তো লাল হয়ে যায় যে জলটা আর কি, আয়রন জল যাকে বলে। তো সেই জন্য আমি এই ভালো জামা কাপড়গুলো বা ছেলের স্কুল ড্রেস বা সাদা শাড়ি টাড়িগুলো কিছু আর ধুইনি। তো সেগুলো যে পাশের বাড়ির মাসিদের এখানে চলে এসেছি ধুতে, তো এখান থেকে কেচে এখানেই ধুয়ে নিলাম। আর সব সময় ব্যবহার করার মতো যেগুলো টুকটাক ছেলের জামা কাপড় মেয়ের, তো সেগুলো হচ্ছে বাড়ির কলেই কেচে উঠোনে শুকো দিয়ে দিয়েছি, মানে যতটা ধরেছে শুকো দিয়ে দিয়েছি। আর এই যে বাদ বাকিগুলো এখান থেকে কেচে নিচ্ছি। তো বন্ধুরা, বেড়াতে তো কার না ভালো লাগে বলো, তো তারপরে যে মজাটা হয় সেটা কার ভালো লাগে অবশ্যই বলো। তো বেশ আনন্দে আনন্দে বেড়ানো তো যায়, সবারই ভালো লাগে, কিন্তু বেড়ানোর পর যেটা হয়, এই যে আমার যে অবস্থা এখন হচ্ছে, এইটা হচ্ছে আমার খুব খারাপ লাগে। তো বেড়াতে গেলে একটুখানি তো কষ্ট করতেই হবে বলো, তাই না? তা আমিও এখন করছি। তো আজকে তো দেখলেই একদম ধোপা বাড়ি হয়ে গেছে আমার বাড়িটা। তো দেখো, দেখো তোমরা পুরো ধোপা বাড়ি আমার বাড়িটা, দেখেছো? এ সাইডে দেখো, ও সাইডে দেখো, সব জায়গা। আবার এইগুলো এখন বাড়িতে আর জায়গা নেই মেলার, তো এইগুলো নিয়ে আবার পাশের বাড়ির ছাদে মেলতে যাচ্ছি। তাহলে বলো ধোপা বাড়ি নয় কি? তো এই হচ্ছে বেড়ানোর মজা বেরোচ্ছে আমার এখন।
তো কী আর করার বলো, করতে হবে। তাই দেখো চলে এলাম ছাদে। তো আজকে জানো তো মানে রোদের তাপটাও অতটা নেই, আর কাচতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। তো আজকে হয়তো সব কিছু আর শুকাবেও না, ওই হয়তো জলটা ঝরার মতো হবে। তো কালকে আবার এগুলোকে শুকোতে হবে, দেখা যাক কতটা কি শুকোয়। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে রোদের আজকে কিন্তু সেরকম কোনো তাপ নেই, মানে খুবই কম। তাই এতে আর জামা কাপড় আজকে মনে হচ্ছে না আমার শুকোবে। তো চলো যেটুকুনি টানে, কালকে আবার সকালে শুকো দিতে হবে, এই যা। তো এক এক করে যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর আজকে আমার ফোনের ক্যামেরাম্যান কি জানো বন্ধুরা, আজকে আমার ছেলে আমার ফোনের ক্যামেরাম্যান। তো আমার ছেলেই কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছিল। তো মাঝে মাঝে এই যে নেড়ে টেড়ে দেয় আর কি ও, এই হচ্ছে কথা। সুস্থ হয়ে এক জায়গায় বসার তোর মানুষ না, তো যাই হোক করে দিচ্ছে এই অনেক। তো এই যে তোমার দাদারও দুটো জামা কাপড় বাইরে ছিল, তো একসঙ্গে এই যে কেচে নিলাম, এগুলো সব তুলে দেবো। যেহেতু তোমার দাদাভাই এখন আপাতত বাড়িতে নেই, তো ভাবলাম জামা কাপড়গুলো একবারে একটু ধুয়ে নিয়ে ধুয়ে তুলে দেবো সব। কেন সবই তো সাদা সাদা জামা কাপড়, বাইরে থাকলেই ধুলোবালি পড়ে, তাই না বলো? তো ভাবলাম ওই জন্য কেচে একদম তুলে দেবো জামা প্যান্টগুলো তোমার দাদাভাইয়েরটাও। তো ও যেহেতু কালী পুজোয় এসেছিলো, এসে পড়েছিল, তো তারপর আর ঢুকানো হয়নি। তারপরে হচ্ছে বাইরেই রাখা ছিল, তো ভাবলাম না আজকে একটু ধুয়ে দিই, ধুয়ে একবারে তুলে দেবো। বাইরে থাকলেই ধুলো টুলো পড়বে, নোংরা হবে, তো ওই জন্য একবারেই কেচে নিলাম। তো এই যে কত জামা কাপড় বলো তো তোমরা বন্ধুরা, আজকে আমার জীবনটা একদম কয়লা হয়ে গেল শুধু জামা কাপড় কাচতে কাচতে। মাঝে মাঝে যখন এরকম কাচি না তখন ভাবি কি বলো তো, যে আর কোথাও বেড়াতে টেড়াতে যাব না। আবার কদিন যেই যায় মনে ইস কোথাও যদি একটু ঘুরতে যেতে পারতাম। তো আমি প্রচণ্ড পরিমাণে ঘুরতে বেড়াতে ভালোবাসি, আর তারপরে বাড়ি এসে এরকম ধোয়াবাড়ি করে ফেলি, এই যা। যাই হোক আমি জামা কাপড় মেলে দিয়ে স্নান করে দেখো চলে এসেছি। আমার দেখো মেয়ে পুজো দিয়ে দিয়েছে, আর এদিকে খাবারটাও কিন্তু রেডি করে ফেলেছি আমি। তো আজকের মেনুতে কি কি আছে সেটা তো তোমরা জানোই, হচ্ছে ডিমের ঝোল, পাতলা ডিমের ঝোল, আর হচ্ছে ভেন্ডি ভাজা। এই যে আমাদের তিনজনকারই ভাত বেড়ে নিয়েছি, খুব খুব খুবই খিদে পেয়ে গেছে। এই দেখো আমি একদম স্নান টান করে হচ্ছে আবার মাথাটাও শ্যাম্পু করলাম, আজকে অনেক কদিন করা হয়নি, তো কাঁচা ধোয়া করে মাথাটাও শ্যাম্পু করে নিয়ে তারপর হচ্ছে ঘরে এসে তোমার সিঁদুর টিঁদুর ছুঁয়ে নিয়ে খেতে বসেছি।
খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, কেননা অনেকটাই কষ্ট হয়ে গেছে জানো তো আজকে। আর দেখো ঘুমিয়েছি একটুখানি, গলাটা কেমন বসে গেছে। তো কষ্ট এই কারণেই হয়েছে যে আজকে তো প্রচুর কাচাকুচি হয়ে গেছে, মানে বলা যায় আমার বাড়িটা পুরো ধোপা বাড়ি হয়ে গেছে।
তো সত্যি কথাই আজকে আমার বাড়িটা পুরো ধোপা বাড়ি। তো এই কিছুগুলোই শুকিয়েছে সেগুলোই তুলে এনেছি, আরও বাইরে প্রচুর, তো ওগুলো থাক পুরো ভিজে আর কি, শুকাবে তো নাই আজকে সব, যেহেতু কাজ তো অনেকটাই দেরি হয়ে গেছে আর রোদের তেজও নেই অতটা, তো কালকে আবার শুকো দিতে হবে। যাই হোক, তো আমি ঘুম থেকে উঠে কিছু কিছু জামা কাপড় তুলে এনেছি শুকনোগুলো। তো এইবার তারপরে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো যাবো একটু বাজারে। তো তোমার দাদাভাই ফোন করে বলল ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, তো ফোনের ব্যালেন্স মেরে দিতে হবে। তো ওই জন্যই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তো এখন বাজারে যাব, গিয়ে তোমার দাদাভাইয়ের ফোনে ব্যালেন্স মেরে দেবো, আর আমারও টুকটাক একটু সবজি টবজি আনার আছে সেগুলো আনবো। তো চলো চলো দরজা আটকে দিয়েছি। আর তো কেন বললাম ধোপা বাড়ি, দেখো এদিকটায় দেখো, ওদিকটায় ওই দেখো, আর ছাদে যেগুলো দেওয়া ছিল সেগুলো তো নিয়ে এসেছি। তার মানে মানে কি বলে বেরিয়ে খাওয়া মানে হচ্ছে কাজে, তারপরে হচ্ছে খাটনির শেষ নেই। তো কদিন ঘুরে ঘুরে খেয়েছি, এবার নাও ঠেলা সামলাও। তো সেই অবস্থা হচ্ছে আমার আজকে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে, এত জামা কাপড় হয়ে গেছিলো, মানে কদিন ঘুরে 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 খেয়ে যা অবস্থা। তো চলো হাঁটতে হাঁটতে কথা বলে অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই অবস্থা হয়েছে আজকে আমার। তো আবার কালকে থেকে অন্য কাজ। তো আজকে জামা কাপড়গুলো কেচে তো গুটিয়ে নিলাম, তো কালকে থেকে আবার অন্য কাজে হাত দিতে হবে। তো চলো আবার বাজার থেকে আসে, আর বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে, ঠান্ডা পড়ে গেছে তো ঠান্ডা ঠান্ডাও লাগছে খুব। তো চাদর একটা মানে স্টল নিয়ে নিয়েছি, বেশি ঠান্ডা লাগলে তখন গায়ে দিয়ে নেব। তো এখন হেঁটে হেঁটেই আমাকে বাজারে যেতে হবে, যেহেতু মেয়ে কম্পিউটারে গেছে, সাইকেলটা নিয়ে গেছে, তো হেঁটে হেঁটেই যেতে হবে। তো চলো।